soya ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ধামাকা অফার নিয়ে একটি ভিডিও তৈরি করলাম। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি আইপিএস। এই আইপিএসটি মূলত দুইটা ফ্যান পাঁচটা লাইট চালাইতে পারবেন। এই আইপিএসটি সাতশো পঞ্চাশ মডেলের আইপিএস। এটি একটি সিক্স সেভেন সিক্স সার্কিট দিয়ে এই আইপিএসটি তৈরি করা এবং সোয়া পাঁচ কো সাড়ে চার কোর দুই ইঞ্চি থিকনেস ট্রান্সফরমার। এই আইপিএসগুলো আমরা সাধারণত তিরিশ মাসের গ্যারান্টি দিয়ে বিক্রয় করে থাকি। ধামাকা অফারের মধ্যে থাকছে যারা দশটি আইপিএস নেবে তাদের জন্য একটি আইপিএস ফ্রি, যারা বিশটি আইপিএস নেবে তাদের জন্য দুইটা আইপিএস ফ্রি এবং যারা পঞ্চাশটা আইপিএস নেবে তাদের জন্য পাঁচটা আইপিএস ফ্রি। তো আইপিএসের রেটটি আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন। তো এই আইপিএসটি সাধারণত আমরা সিক্স সেভেন সিক্স সার্কিট দিয়ে তৈরি করা এবং আপডেট যে সিক্স সেভেন সিক্স সেই সার্কিট দিয়ে এই আইপিএসটি তৈরি করা। এটি ব্যাটারির নেগেটিভ প্রান্ত, এসির কোনো ফাংশন থাকবে না। এটি মূলত সম্পূর্ণই আপডেট একটি সার্কিট। এই সার্কিট দিয়ে আমরা সাতশো পঞ্চাশ মডেলের আইপিএসটি তৈরি করেছি এবং এই আইপিএসটি আমরা সাধারণত তিরিশ মাসের গ্যারান্টি সহ বিক্রয় করে থাকি। তো দেখতে পাচ্ছেন ভিতরে কাজের পরিবেশ এবং কোয়ালিটি। তবে প্রত্যেকটা পার্টসের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো মানের। তো ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন সাড়ে চার কোরের দুই ইঞ্চি থিকনেস। এই আইপিএসটি দিয়ে আপনারা ইজিভাবে দুইটা ফ্যান পাঁচটি লাইট চালাইতে পারবেন। তো আমাদের সমাজে ছোট পরিসরে যারা অনেকেই পুরাতন ভ্যানের ব্যাটারি বা অটোর ব্যাটারির সাথে ছোট মেশিনগুলো পছন্দ এবং এই তাদের জন্য আমাদের এই ধামাকা অফার। যারা দশটি নেবে বা বিশটি বা পঞ্চাশটি নেবে তাদের জন্য এই অফারটি চলমান থাকবে জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত। পনেরো তারিখের মধ্যে আমাদের এই আইপিএসের অর্ডার প্লেস করতে হবে। পনেরো তারিখ যদি শেষ হয়ে যায় তাহলে এই অফারটি থাকবে না। শুধুমাত্র জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এই অফারটি চলমান থাকবে। এবং এই সাতশো মডেলের আইপিএসটি সারা বাংলাদেশে আমরা কোরিয়ারের মাধ্যমে এই আইপিএসগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি কোনো ব্যবসায়ীগণ যদি আইপিএস প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এবং যে রেটের মধ্যে আমরা এই আইপিএসটি করেছি আমরা গ্যারান্টি সহ বলতে পারবো যে আমাদের এই রেট আমার মনে হয় না আর কেউ দিতে পারবে। একেবারে হাতের নাগালে আমরা এই রেটটি করেছি, যদিও ভিডিওতে আসলে এই রেটটা জানানো সম্ভব হচ্ছে না। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এর রেট সম্পর্কে জানতে পারবেন। তো আমাদের এই আইপিএসটি সাধারণত অনেক ভালো কোয়ালিটি এবং তিরিশ মাসের গ্যারান্টি পাবেন। শুধুমাত্র বাংলাদেশের ব্যবসায়ীগণের জন্য এই রেটটি নির্ধারণ করা। আমাদের এই রেটটি থাকবে শুধুমাত্র জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।